নমস্কার, আমি সূর্য। আজকে আরেকটি ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে, চটজলদি রেসিপি। বাড়িতে যা যা সবজি আছে হাতের কাছে, তো সব সবজি এক জায়গায় জটো করুন আর জটো করে চটজলদি রেসিপি সবজির পকোড়া। ভালো করে এরকম কুচি কুচি করে কেটে নেবেন। পেঁয়াজ, আদা, রসুন আর বিনস, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একটু ভালো করে কুচি কুচি করে কেটে দেখছেন এভাবে রাখা আছে। সবুজ, সাদা, বিভিন্ন কালারে বিভিন্ন রকম সবজি কেটে রেখেছি। আর চটজলদি সবজির পকোড়া দারুণ হবে। আর ততক্ষণে সবজি কাটা চলছে, ততক্ষণে উনান ধরানো হয়েছে। দেখতেই পাচ্ছ কড়া গরম হচ্ছে, একদিকে কড়াই গরম হচ্ছে আর একদিকে সবজি ভালো করে কেটে এক জায়গায় করে নেওয়া হয়েছে। এবার চলুন মাখানোর পালা। বেসনটা আনা হচ্ছে, বেসনটা আনতে যাওয়া হয়েছে, বেসনটা আসছে। আর যে যেখান থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই লাইক অফ সাবস্ক্রাইব করো।
চেয়ার দেখা যায় সেটি চেয়ারে
তারপরে এই দেখছেন একটা পাত্রে নিয়ে নেওয়া হয়েছে, মধ্যে বেসন দেওয়া হচ্ছে আস্তে আস্তে করে।
ওটা কোটা দিয়ে
যে যেখান থেকে দেখছো চ্যানেলটি অবশ্যই লাইক অফ সাবস্ক্রাইব করো, কমেন্ট করে বলো কেমন লাগছে আমার ভিডিওগুলো। আশা করি ভালো লাগবে। বাড়িতে তোমরা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে এটা ব্যবহার করতে পারেন, মানে ব্যবহার বলতে মুচমুচে খেতে পারেন, দারুণ লাগবে খেতে।
না
আর এইভাবে বেসনগুলো নেওয়া হচ্ছে আস্তে আস্তে করে ওর মধ্যে নিয়ে। এবার চলুন এগুলোকে একটু স্বাদ মতো নুন দেওয়া হচ্ছে, সব রকম দিয়ে এবারে নিজের মতো করে একটা করে দলা পাকিয়ে নিন, চটকে ঘেঁটে কোনো রকম একটা করে ভালো করে মেখে দলা পাকিয়ে নিন।
জল দিতে হলে
এই দেখছেন বিভিন্ন রকম কালারের দেখতে হয়েছে সবজিগুলো, বেশ দেখতেও ভালো হয়েছে।
পেঁয়াজ টেয়াজগুলো তো কুচিয়ে দিয়ে বাটনা বাটতে হবে না, না চিরুনি না কুচিয়ে দিলে হবে।
সবুজ, সাদা সব রকম দেখতে ভালো হয়েছে।
একটু
আর বাড়িতে যা যা সবজি থাকবে প্রত্যেকটা সবজি এরকম সরু সরু করে ঝুরি করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে পকোড়া মোটামুটি করতে পারবেন। গ্যাসে করলে গ্যাসে করতে পারেন, আমি কিন্তু এখানে উনানে করছি। গ্যাসে করলে গ্যাসে করতেই পারেন, আবার উনানে করলেও উনানে করা যায়। এই দেখছেন দলা পাকানো হয়ে গেছে মোটামুটি। এবারে ভাজার পালা। ওদিকে কড়াই মোটামুটিভাবে গরম হচ্ছে, আর এদিকে দলাগুলো আমরা ভালো করে পাকিয়ে নিচ্ছি। ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার চলুন কড়াই তেল গরম হচ্ছে, তেল দেওয়া হলো, এই দেখছি তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, গরম হয়ে গেছে, ফুটছে মানে গরম হয়ে গেছে তেল, সুন্দরভাবে গরম হয়েছে। একটা একটা করে দোলা পাকিয়ে পাকিয়ে ছেড়ে দেবো ছোটো ছোটো করে। যে যেমন সাইজের ব্যবহার খেতে চাইবেন সে সেই রকম সাইজেরই করবেন। বড় ছোটো মাঝারি যার যেটা পছন্দ হবে সেভাবে করবেন। মানে মুখের সাইজ যে কে কীভাবে খাবেন তার উপর ডিপেন্ড করছে। এই দেখছেন দোলা পাকাচ্ছি, দোলা পাকিয়ে আস্তে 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 করে ছেড়ে দেবো। আর আমি তো উনানেই বানাচ্ছি, দেখতে পাচ্ছেন উনানে আগুন জ্বলছে। আর আপনারা যে যেখানে পারবেন, এই ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হচ্ছে, উল্টে পাল্টে আমরা ভাজছি চট জলদি করে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি।
ঢেকে রাখো, বেশি বেশি রাখো।
আগুনে উনানে ভাজা হচ্ছে, মোটামুটি ভাজা কমপ্লিট। এবার
ওনানে রাখো।
ঝাড়া চাটু দিয়ে এগুলোকে তেলটা ঝাড়িয়ে এই তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
আবার শুয়ো, বেসন কড়াই রাখো,
যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিও অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রাখো তাহলে।
মোটামুটিভাবে ভাজা কমপ্লিট। এবার সার্ভ করবো, মানে চায়ের সঙ্গে পকোড়া মিশিয়ে খাবো। দারুণ মুচমুচে স্বাদ, বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আমিও খেয়েছি, কালারগুলো অসাধারণ হয়েছে দেখতে, অসাধারণ কালার হয়েছে। আশা করি সবাই ভালো লাগবে।